বুঝলি ভাই, জীবনটা পুরো শুকনা হয়ে গেছে রে। সারাদিন শুধু কাজ কাম খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই না।
ঠিকই বলেছিস রে ভাই, আমরা লাস্ট কবে যে কোথায় ঘুরতে গেছি কারোর কি কিছু মনে আছে?
ভাই আমি হিসাব করে দেখলাম আমাদের লাস্ট ঘোরা দু বছর তিন মাস আঠাশ দিন হয়েছে।
কি ব্যাপার, তুই তোর প্রেমিকার হিসাব রাখছিস নাকি? হ্যাঁ,
চল না রে ভাই, কোথাও ঘুরতে যাই।
তা ঘুরতে তো যাবি বলছি, কিন্তু আমরা তো গ্রামের বাইরে গেলে হচ্ছে যাই।
দেখ ভাই, হাফ লাগলে তো হবে না, ঘুরতে যাবো বলে আছি তখন যাবো। তিন তারিখ চ মাইথন থেকে ঘুরে আসি। ফার্স্ট জানুয়ারিতে সবাই যেছে, আমরাও যাবো। ঘুরতে গেলে একটু মনটা ফ্রি হয়ে থাকবে, কাজে টাজে মন বসবে।
মাইথন মানে সে শহর টাইপের জায়গা নাকি? তো এখানে লুঙ্গি পরে ঢুকতে দেবে তো?
হট ছোড়া, লুঙ্গি পরে কেন যাবি রে? প্যান্ট পরে যাবি, তবে তখন হ্যান্ডসাম লাগবে, তবে তো বিড়ি চালাতে দেখবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাই মাইথনে তো সবাই ইংলিশে কথা বলে নাকি?
হ্যাঁ রে ভাই, সবকিছু ইংলিশেই বলতে হবে।
আরে ভাই, শহরে যদি সব ইংলিশে বলতে হয় তাহলে তো আমি বোবা হয়ে যাবো, আমি তো ইংরেজি জানি না।
আরে ভাই, তোরা চিন্তা কেন করছিস? আমি তো আছি। ইউটিউবে দুটা ভিডিও দেখাচ্ছি কাল রাতে পড়ে পড়ে সব ইংরেজি শিখে গেছি।
তা সবই ঠিক আছে, তা কি কি লিবো রে?
ভাই, আমি কিন্তু গামছা নেবো, আমি শুনেছি শহরে খুবই ঘাম হয়।
তাহলে ভাই আমি কয়টা মুড়ি ভরে নিয়ে যাবো যদি রাস্তায় ভোগ লাগে।
ঠিক আছে ভাই, তোরা যে যা লিবি লিস, চ এখন বাড়ি যাই।
কি ব্যাপার রে ভাই, শুনলাম নাকি তোরা ঘুরতে গেছিস?
হ্যাঁ রে ভাই, ঘুরতে এসেছি।
ভাই কোথায় ঘুরতে গেছিস তোরা? আমিও যাব।
ভাই আমরা মাইথন ঘুরতে এসেছি, তুই যাবি বলছিস? তাহলে চ।
আ তোরা মাইথন যাবি? কিসে যাবি, হেঁটে নাকি?
আরে খ্যাপা, হেঁটে কেন যাবো রে, চার চাকা ভাড়া করেছি, চার চাকাতে করে যাবো। ঠিক আছে ভাই, তিন তারিখে তাহলে আমরা বেরাবো, তুই তিন তারিখে রেডি থাকিস।
ঠিক আছে ভাই, তিন তারিখে তো? ঠিক আছে, আমিও যাব। আমি গেলাম। আরে ভাই, এত বড় পুকুর, এই পুকুরে যদি মাছ ধরতে যেত মজাই লাগতো।
আরে এই ছোড়া চুপ চুপ, এটা পোখর না, এটা ড্যাম।
ভাই পুকুর আর ড্যামের মধ্যে পার্থক্য কি?
আরে ভাই, পুকুর আর ড্যামের মধ্যে পার্থক্য হচ্ছে পুকুরে মেয়েরা থালি হাড়ি মাজে, আর এই ড্যামে কেউ থালি হাড়ি মাজে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে ভাই, তোমরা এখানে মরছো তো তোমাদের এখানে পুলিশে ধরে না?
না ভাই, আমাদের পুলিশে ধরে না, আমাদের নিজের তো নিজেকেই ধরতে হয়।